আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সকালবেলা বন্ধ যাইতাছি, ধান কাটবাম। দেখেন কুয়াশা যে পড়ছে, ধানও গেছে হইরিয়া, সোনার ফসল কিছু নষ্ট হয়ে গেছে। যেগুলো ধান পড়ে গেছে, এগুলো ধান ক্ষতি হয়ে গেছে, কিছু অর্ধেকই নষ্ট হয়ে গেছে। ঠান্ডার মারে উঠোন লাগছে সকালে ধান কাটা যাওয়ার জন্য। কি করন যাবে, কাম করে যেহেতু খাইতে হবে, ঠান্ডা বিছালে তো হবে না, আরাম বিছালে হবে না। পথ কতটুক দূরা, সফলতা না হইতে পর্যন্ত চলতে হবে। এক দলে কাটতেছে দেখেন, ওই না, এনে কাটতেছে কিছু লোক, ওই যে কাটতেছে। ওই যে, হ্যাঁ, দেখেন তো বেলটা কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোনটা কাটবে? আরো কাটবে?
এখানে কাটতেছে ধান, দেখেন একটা দল আছে এখানে, ওই যে কুয়াশার মাঝে। এ হলো 49 ধান, এই ধানটা হলো 49। যাই আমরা অনেকটা দূরা, এখানে হয়তো আমরা কাপড় ভিজে যাবে। এখানে ধান সব খাড়া, আইলে ভিতরে যেতে হবে তো, এখানে একটু ধান খা, এরপরে কুয়াশা ভিজাইয়ে ফেলবো আমরা। ভালো লাগতেছে। আমরা যাই অনেক দূর, এই সামনে যাবো, এই না আমরা তাইলে কাপড় ভিজে যাই না। আমি তাদেরকে সামনে পাঠাইছি। অনেক কিছু কথাবার্তা বলে, আমাকে খারাপ লাগে কিছু। এরপরেও আমি ভিডিও মালে যাইতেছি, যে পর্যন্ত সফলতা না হইয়াম, এই পর্যন্ত হেরা সামনে। দোয়া করবেন, দোয়া করবেন, আমার দোয়াটা করবেন সেই, আর ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। কারণ সকালে উঠতে গেছে এখন কাম করাত, ধান কাটা যেতেছি। আমার আর কিছু বলার নাই। ভালো থাকবেন, এই দোয়াই করি, এই কামনাই করি। শুভ সকাল।